কবিতা বোঝে না এই বাংলার কেউ, আর দেশের অগণ্য চাষি, চাপরাশি, ডাক্তার, উকিল, মোক্তার, পুলিশ, দারোগা, ছাত্র, অধ্যাপক সব কাব্যের ব্যাপারে নীরব। স্মাগলার, আলোচক, সম্পাদক, তরুণীর দল কবিতা বোঝে না। কোনো সং অভিনেত্রী, নটি নারী, নাটের মহল, কার মনে কতটুকু রং। ওপাড়া সুন্দরী রোজেনা সারা অঙ্গে ঢেউ তার, তবু মেয়ে কবিতা বোঝে না। কবিতা বোঝে না আর বাংলার বাঘ, কুকুর, বিড়াল, কালো ছাগ, খরগোশ, গিরগিটি, চতুর বানর, চক্রদার যত অজগর। কবিতা বোঝে না এই বাংলার বনের হরিণী, জঙ্গলের পশু পাশবিনী, শকুনি, গৃধিনী, কাক, শালিক, চড়ুই, ঘরে ঘরে ছুঁচো আর উই। বাংলার আকাশের যতে খেচর, কবিতা বোঝে না তারা। কবিতা বোঝে না ওই বঙ্গোপসাগরের কতেক হাঙর।
কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।